আসসালামু আলাইকুম, সকলকে আমার ইউটিউব চ্যানেল বাংলা ভয়েসে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি ঘটনার সাক্ষী করতে যাচ্ছি, যে ঘটনাটি দেখলে এবং শুনলে আপনার শরীর শিউরে উঠবে। একজন পিতা কত জঘন্য হলে তার নিজ ঔরসজাত সন্তানকে ধর্ষণ করতে পারে, কত জঘন্য হলে এমন একটি কাজ করতে পারে। নিজ পিতার হাতে ধর্ষণের শিকার একটি মেয়ে আজ আর্তনাদ দিচ্ছে রাস্তায়। সে বিচার চাইছে, কিন্তু সে বিচার আইনের মাধ্যমে চায়। তার পিতাকে কেউ কাউকে মারতে দিচ্ছে না। এবং দেখেন, মেয়েটি তার পিতাকে এখনও জনগণের ধোলাই খাওয়ার পরে সে পিপাসায় পানি পানি করছিল এবং মেয়ে তাকে পানি দিতে বলছে এবং তাকে মারতে নিষেধ করতেছে। পিতাকে মারার কারণে সে কান্না করছে। আসলে এই ঘটনা ব্যাখ্যা দেওয়ার ভাষা আমার কাছে নাই। চলুন আপনারা নিজ মেয়েটির নিজ মুখেই ঘটনাটার বর্ণনা শুনুন। চলুন আমরা দেখি মেয়েটি কি বলে।
তোমার জোর জোর করে ধর্ষণ করছে,
হ্যাঁ,
কতদিন যাবত এটা?
এটা অনেক দেরি হয়েছে বিয়ের পরের থেকে বলে।
এটা এটা কি তোমার জন্মদাতা পিতা?
বড় বোনের বিয়ের পরে থেকে
হ্যাঁ
কি খারাপ করছে?
হ্যাঁ, এবার বলো, কেন না কি হয়েছে ঘটনা সব বলো।
তোমার বাবা তোমার সাথে কি খারাপ বলছে বলো?
এই আপনার ঘটনা জবানবন্দি হতে দেন। এই যান, এই আপনি যান, আপনি যান। এই এই কেউ কিছু করে না। এবার শোনো, এবার কেউ কিছু করে না, তুমি কও। আচ্ছা বলো, তুমি কেন না বলো কি হয়েছে বলো,
সত্যি কথা কি কও, সত্যি কথা, সত্যি করে কথা বিচারের লেগে আইছি।
কও কও।
চুপ থাকো। ওর মা ও ছেলের কি করে?
হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় লাগে আগে খারাপ ভাবে অনেক কিছু করতো, আমি কিন্তু কইতাম না, আমি জানতাম না। ওর পরে যখন বিয়ে দিয়েছে পরে আমার খারাপ ভাবে জিনিস করতো।
কি কইতো তুমি না দিলে?
না দিলে আমার মা তো দেখে আমি দেখে আমার মারছে, আমার গলা খাইবে, তার গলা টিপতে মারা যাবো।
তোমার
কতদিন যাবত?
তোমার জোর জোর করে ধর্ষণ করছে,
হ্যাঁ,
কতদিন যাবত এটা?
এটা অনেক দেরি হয়েছে বিয়ের পরের থেকে বলে।
এটা এটা কি তোমার জন্মদাতা পিতা?
বড় বোনের বিয়ের পরে থেকে
হ্যাঁ
তোমার পিতা এই কার্যকলাপ করছে।
হ্যাঁ,
এখন তুমি কি এর বিচার চাও?
চাই তারাই দেওয়া দেয়, কিন্তু বাইরে
না, কোনো মারধর আমরা করতে চাই না। তোমার সঠিক বিচারটা চাওয়ার জন্যই আমাকে কও।
তোমার বোনের বিয়ে হয়েছে কতদিন যাবত?
আমি বেশি চাই, কিন্তু বাইরে বড় বিয়ে হয়েছে কয়দিন সেটা চাই না, আমি মানে নাই নাই।
না, তোমার বোনের বিয়ে হয়েছে কয়দিন হয়েছে?
তোমার বোনের বিবাহ হয়েছে, তোমার বোনের সাথে কি এরকম কার্যকলাপ করতো?
হ্যাঁ,
তো এগুলা তুমি বলতো দেখে কি তোমার মারধর করতো?
দাদা আমার কয়নি করছো আগে তুই কইতো তা আমার লোক এমন হইতো না, ওই বলে নাই, বলে না দেখে আমার জীবন আছে শেষ।
ও, তোমার বোনের সাথে যা হয়েছে তোমার বোন তোমার কোনোদিন কয় নাই?
না।
তুমি তোমার মায়ের জানাইছিলে বিষয়টা?
হ্যাঁ, মানে সব করছে, মাইকে আমার ঝাড়ু দিয়ে মারছে, জুতো দিয়ে মারতো, আমি কিছু বললে গলা টিপা ধরছে আমার।
তোমার মায়ও
তোমার মা উল্টা তোমার মারতো,
হ্যাঁ, মাইকের তো আবুরা বেরি কইতাম, কিন্তু বিশ্বাস করতো না।
তোমার মায় কি লিগে মারতো?
হ্যাঁ
তোমার আব্বুই ঘটনা ঘটাইতো, তারপর কইলে তোমার
তোমার আব- আম্মু কি তোমার আব্বুরে জিগাই নাই যে এই মাইয়া এডি কইতাছে?
হ্যাঁ জিগাইছে।
পরে
তারপরে হ্যাঁ কি আছে আর আমি জানি না।
এখন কি বলার আছে, জন্মদাতা পিতা যদি মন দর্শনের কীর্তিকলাপ করে। আচ্ছা, এখন যে বিচার হয় বিচারের কথাবার্তা বলো, তুমি কান্দো না, এটা সুষ্ঠু বিচার হবে। এই, তোমার মেয়ে তোমার সামনে সব ঘটনা কইলো, কোনো মিথ্যা কথা বলবা না। তোমার এই মেয়ের তুমি জন্ম দিচ্ছ।
আগের পানি খাওয়া, পানি খাওয়ার আগের পানি খাওয়া।
হ্যাঁ,
আর পানি খাওয়াইছে।
আচ্ছা, দেখো কতটুকু মায়া।
না না, এই অবস্থা সমস্যা তো।
তুমি এই ঘটনা ঘটাইছো কতদিন যাবত?
এটা পানি লয়ে দি ইয়ার দন্তে এটা বলো, এটা পানি লয়ে আন।
ঘটনাটা আমি যেটা সত্য বলি, আমি কলম আমার মেয়ে যেটা বলতাছে এটা আপনারা যদি প্রমাণ করেন তাহলে খুব সুন্দর।
এটা কার মেয়ে?
যে মাইয়া কি মিথ্যা কথা বলতেছে?
আমার মেয়ে মানে থাকতে হইব, আমি তো আজকে এখান থেকে চলে যেতে পারবো না, ঠিক আছে?
তা তোমার মেয়ে কি মিথ্যা?
আমার এলাকায় থাকতে হইব। তো ভালো হইব সবাই, আপনারা যেটা দেখলে ভালো হইব।
না, আমরা বিচারের মালিক না, বিচারের মালিক প্রশাসন।
তোমার বাবা তো সম্পূর্ণভাবে অস্বীকার করতেছে যে তোমার মেডিকেল করতে তোমার লগে সে ধর্ষণ করে নাই বা তোমার জোর করে জবরদস্তি কিছু করে নাই।
এখন তোমার বাবা ভুল বলতেছে, তুমি মেডিকেল করতে হইতেছে তোমার বাবা।
ওই যে পাশের ঘরের একটা ভাইয়া বলছিল না, হ্যাঁ তো বলছিল, ওই আপু জানে, পাশের ঘরের একটা আপু জানে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তোমার মেডিকেল করলে কি তোমার কোনো সমস্যা হইব?
না,
হ্যাঁ।
হ্যাঁ, তুমি রাজি আছো? মেডিকেল করবো তোমারে?
মেডিকেল কলেজ সত্য মিথ্যাটা বাইরে মানে সত্যটা বেড়ে যাবো আসলে
হ্যাঁ, বাইরে যাইবো গা।
হ্যাঁ,
অনেকে তো এটা বিশ্বাস হইতাছে না জিনিসটা।
উনি করছে কি।
আমি এটাই চাই ভাই, কারণ আজকে আপনাকে দাদা আমি অনেক বছর যাবো, ঠিক আছে?
তোমার সাধারণ নাটক আছে না, বলা লাগবে না, বুঝছো? চুপ থাকবা তুমি।
হ্যাঁ, ওই যে
তোমার দেখতে ইচ্ছা করতেছে না আমার। তো বাপ তো জন্মের বাপ তুমি।
থাক আম্মু, কান্দো না, তুমি কোনো টেনশন করো না, কান্দো না আম্মু, কান্দো না আম্মু, কান্দো না, তুমি কান্দো না, আমরা আছি না, এলাকার সবাই আছি না, তুমি কান্দো না।
ছেলের কথা বলে কোনো কথা নাই।
Abdul Khalek and sons restaurant, খুলনার প্রবেশদ্বার, রূপসা ট্রাফিক মোড়ে। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার ঘরোয়া পরিবেশে পরিবেশন করা হয়। আপনারা সপরিবারে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয় এবং সরবরাহ করা হয়।